বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে লজিক্যাল হেকিম বাংলাদেশ কোম্পানির একটি পণ্য এবং সাইপ্রোফস জ্যাংব্যাং বাংলাদেশ কোম্পানির একটি পণ্য। যে সমস্ত কৃষি ভাইয়েরা মাজরা পোকা দমনের জন্য কীটনাশক নিয়ে চিন্তা করছেন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে লজিক্যাল 93 এসপি প্লাস সাইপ্রোফস 55 ইসি একসাথে দুইটা ওষুধের সমন্বয়ে নির্ধারিত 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 কীটনাশকের প্যাকেটের উপরে সিলপ্যাকে যে নির্ধারিত নিয়মে যে মাত্রায় ওষুধ প্রয়োগের নিয়ম রয়েছে, এই নিয়মে সিলপ্যাকের গায়ে নির্ধারিত পরিমাণ প্রতি লিটারে এবং 10 লিটার পানিতে যে নিয়মে ওষুধটি প্রয়োগের মাত্রা প্রয়োগ মাত্রা দেওয়া আছে, এই নিয়মে সঠিকভাবে সাইপ্রোফস প্লাস লজিক্যাল 93 এসপি একসাথে গুলিয়ে ধানের জমিতে স্প্রে করবেন। নিঃসন্দেহে মাজরা চলে যাবে এবং এটা দীর্ঘমেয়াদী রেজাল্ট দেবে। দুইটা ওষুধের সমন্বয়ে লজিক্যাল 93 এসপি প্রতি কেজিতে সক্রিয় উপাদান মনোমিহাইপো 900 গ্রাম ও অ্যাসিটামিপ্রিড 30 গ্রাম বিদ্যমান। ক্লোরোপাইরিফস 50%, সাইপারমেথিন 5%। এক কথায় যে কোনো 55 ইসি লজিক্যালের সাথে আপনি নিঃসন্দেহে অ্যাড করতে পারেন। অ্যাড করে দুইটা ওষুধের সমন্বয়ে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রতি লিটার পানিতে মাত্রা ঠিক রেখে ব্যবহার করেন, নিঃসন্দেহে দীর্ঘদিন রেজাল্ট থাকবে এবং মাজা পোকা অনায়াসেই নির্মূল হবে। যে কোনো কোম্পানির 55 ইসি প্লাস লজিক্যাল 93 এসপি প্রতি কেজিতে হেকিম বাংলাদেশের লজিক্যাল 93 এসপি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর রেজাল্ট আছে এর মধ্যে। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।